আমি একত্রিশে আগস্ট চোদ্দই ভাদ্র রবিবার রাধাষ্টমী। রাধাষ্টমী ব্রত যারা করবেন, অর্ধ দিবস বলে কোনো ব্রত হয় না। অনেকেই আজকাল দেখছি ফেসবুকে ছাড়ছে অর্ধেক দিবস, বারোটা পর্যন্ত ব্রত। না, ব্রত হলে পূর্ণ ব্রত, না হলে ব্রত নেই। শাস্ত্রে অর্ধেক দিবস ব্রতের কথা কিন্তু কোথাও লেখা নেই, বা আমাদের পূর্বতন মহাজনরাও অর্ধেক দিবস ব্রত বলে কিছু করেননি। ব্রত হবে সেই দিনটা সম্পূর্ণ ব্রত, পরের দিন ব্রতের পালন করবেন, তবে ব্রত ভঙ্গ। এই দুপুর বারোটা পর্যন্ত ব্রত, তারপরে ব্রত ভঙ্গ, এরকম কোনো নিয়ম নেই। হয় আপনার ব্রত আছে, না হলে আপনার ব্রত নেই। অর্ধেক দিবস ব্রত বলে কোনো কিছু শাস্ত্রে নেই এবং আমাদের পূর্বতন মহাজনগণরাও সেটা করেননি। আপনার গুরু পরম্পরা অনুযায়ী আপনি রাধাষ্টমী ব্রত করতেই পারেন। হয় আপনার ব্রত থাকবে, না হলে ব্রত সেই দিন নেই, কিন্তু অর্ধ দিবস ব্রত বলে কিছু হয় না। রাধাকুণ্ডে রঘুনাথ দাস গোস্বামীর পঞ্জিকা অনুযায়ী রাধাষ্টমীর দিন ব্রত, যেমন করে জন্মাষ্টমীর ব্রত উদযাপন করেছেন বা যেমন করে একাদশী ব্রত উদযাপন করেন এবং পরের দিন পালন করেন, ঠিক তেমন ভাবেই আপনাকে ব্রত করতে হবে। রাধাষ্টমীর পরের দিন অর্থাৎ পনেরোই ভাদ্র সকাল নটা বত্রিশের মধ্যে ব্রতের পালন। এইভাবে আপনারা রাধাষ্টমীর ব্রত করুন। জয়।